একদা বড়পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলী তার বাড়ির উঠোনে বসেছিলেন। ঠিক সেই সময় তার একজন মুরিদ দৌড়ে আসে এবং বড়পীরকে সালাম দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলে, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গিয়েছি। আব্দুল কাদের রহমতুল্লাহ আলী তাকে জিজ্ঞাসা করলে, কেন, তোমার কি হয়েতে? তোমার উপরে এমন কোন মুসিবতর পাহাড় এসে পড়েছে? জবাবে তার মুরিদ বলল, হে গাউসুল আজম, আমার ইজ্জতর জানাজা হয়ে গিয়েছে, আমি বরবাদ হয়ে গিয়েছি, আমি শেষ হয়ে গিয়েছি। হুজুরগ, আমার একটি কন্যা আছে, সে খুবই সুন্দরী। আমি তাকে আমার ঘরে রেখেই পড়ালেখা করিয়েছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজে ঘরের বাইরে যেতে দেইনি। আমার কন্যার নাম রেখেছি ফাতেমা। হে গাউসুল আজম, আমার কন্যা আমার অনুমতি ছাড়া কখনোই আমার ঘরের বাইরে যেত না। কিন্তু আজকে যখন সে একটা কাজে বাড়ির উঠোনে গিয়েছিল, কিন্তু তারপর সে আর ঘরে ফিরেনি। আমার উঠোনের চারপাশে দেওয়াল রয়েছে, আর সেগুলো এতটাই উঁচু যে সে এই দেওয়ালের উপর দিয়ে কখনোই যেতে পারবে না। তারপরেও নিজেকে সান্ত্বনা দিতে আমি আমার প্রতিবেশীদের কাছ থেকে খোঁজ নিয়েছি, আমার আত্মীয় স্বজনদের কাছেও খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও আমি আমার কন্যাকে খুঁজে পাইনি। হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই, তাকে আমি জীবিত অবস্থায় ফিরে পেতে চাই, আর পুরো ইজ্জতের সাথেই ফিরে পেতে চাই। তখন বড়পীর তার কথা শুনে বলল, তুমি শান্ত হয়ে বসো। এবং গাউসুল আজম হজরত বড়পীর রহমতুল্লাহ আলী চোখ বন্ধ করে ধ্যানে বসলেন। আর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো, তুমি তোমার কন্যাকে ফিরে পাবে, জীবিত অবস্থায় পাবে এবং তাকে পুরো ইজ্জতের সাথেই ফিরে পাবে। মুর্শিদের মুখে এমন কথা শুনে মুরিদ কিছুটা শান্ত হল। অতপর বড়পীর আব্দুল কাদির রহমতুল্লাহ আলাই তার মুরিদকে একটি জঙ্গলের কথা বললেন। এই জঙ্গলের কথা শুনে বড়পীরের মুরিদ আতঙ্কে ওঠে এবং সে বলে, হে গাউসুল আজম, এটা তো ভয়ানক একটা জঙ্গল, সেইখানে তো দিনের বেলায় কেন মানুষ যেত ভয় পায়? জবাবে বড়পীর বলেন, হে বৎস, তোমার কোনো ভয় নেই, তুমি নিরাপদে সেই জঙ্গলে চলে যাও। জঙ্গলের ভিতরে তুমি কতগুলো বাড়ি দেখতে পাবে, সেই বাড়িগুলোর মধ্যে তুমি প্রথম বাড়িটা অতিক্রম করে যাবে এবং দ্বিতীয় বাড়িটা অতিক্রম করে যাবে, অতপর তৃতীয় বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। সেখানে গিয়ে সূরা ফাতেহা পাঠ করে নিজের আঙুল বন্ধ করে নিবে। অতপর তোমার চারপাশে একটা বৃত্ত এঁকে নিবে। এমনটা করার কিছুক্ষণের মধ্য দিয়েই তোমার পাশ দিয়ে জিনেদের আনাগোনা শুরু হবে, আর সেই জিনেরা ভয়ানক আওয়াজ করে তোমার উপর হামলা করার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই তারা সেই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। যখন তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, তখন তাদের শাহেনশাহ জিন একটি ঘোড়ার পিঠে করে আসবে, আর সে হবে অত্যন্ত শক্তিশালী। আর সে এতটাই শক্তিশালী হবে যে সে একাই অনেক বড় বড় পাহাড় ধ্বংস করে দেওয়ার মতো শক্তি রাখে। কিন্তু সে সব কাজ করতে পারলেও তোমার এই বৃত্তকে সে অতিক্রম করতে পারবে না। এরপর সে শাহেনশাহ জিন তোমাকে প্রশ্ন করবে, আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় এবং ঘটনা খুলে বলবে। এরপর বলবে, আমি বড়পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলিহির মুরিদ এবং তিনি আমাকে তোমাদের এখানেই পাঠিয়েছেন, আর আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই, আর অবশ্যই জীবিত অবস্থায় চাই, আর পুরো ইজ্জতের সাথে চাই। যদি আমার কন্যার ইজ্জতের কোনো ক্ষতি হয়ে থাকে, তাহলে আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলীর শাস্তি থেকে তোমাদের জিনদের কেউই বাঁচতে পারবে না।
অতঃপর বড়পীরের সেই মুরিদ বড়পীরের কথা অনুযায়ী সে জঙ্গলের দিকে রওনা হয়ে যায়। এভাবে হাঁটতে হাঁটতে সে অনেক পথ অতিক্রম করার পর বড়পীরের বলে দেওয়া সেই বাড়িগুলির কাছে আসলো। অতঃপর সে প্রথম ও দ্বিতীয় বাড়িটি অতিক্রম করে নির্ধারিত স্থানে এসে উপস্থিত হল। এরপর বড়পীরের মুরিদ বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের কথা মতো সূরা ফাতিহা পাঠ করে একটি বৃত্ত এঁকে নেয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে ভয়ঙ্কর আকৃতিতে কিছু জিন এসে সেখানে উপস্থিত হয়, যারা ছিল অনেক শক্তিশালী। তারা যখনই মুরিদের কাছে আসতে চায়, তখনই তারা সেই বৃত্তকে স্পর্শ করে সিটকে পড়তে থাকে। যখন জিনেদের সবাই সেখানে পরাস্ত হয়, তখন সেখানে আগমন ঘটে তাদের শাহিনশাহ জিনের। সে তার শক্তি নিয়ে সেখানে উপস্থিত হয় এবং বাঘের মতো হিংস্রভাবে সে তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যখনই সে বৃত্তকে স্পর্শ করছিল, তখনই সে আর সামনে আঘাতে পারছিল না। এরপর শাহেনশাহ জিন বড়পীরের সেই মুরিদকে জিজ্ঞাসা করে, হেই মানব সন্তান, তুমি কে, কোথা থেকে এসেছ? তখন বড়পীর রহমতুল্লাহ আলাইহের মুরিদ তার সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং সেই মুরিদ বলল, সেই জিনের বাদশাহ, আমি আমার বড়পীরের একজন নগণ্য মুরিদ। আমার কন্যা বাড়ির উঠোনে গিয়েছিল আর সেখান থেকে সে নিখোঁজ হয়েছে। কোন একটি জিন আমার কন্যাকে তুলে নিয়ে এসেছে। আমি আমার কন্যাকে আজকে ফেরত চাই, জীবন্ত অবস্থায় ফেরত চাই এবং সম্পূর্ণ ইজ্জতের সাথেই ফেরত চাই। যখন জিনের বাদশাহ শাহিনশাহ জিন বড়পীরের নাম শুনল, তখন সে থরথর করে কাঁপতে শুরু করল এবং তার সমস্ত জিনের দলকে পুনরায় ডেকে পাঠাল। শাহিনশাহর আদেশে সেখানে সবাই এসে উপস্থিত হল। অতঃপর শাহিনশাহ তাদের জিনদের উদ্দেশ্য করে বলল, হে জিনেরা, তোমরা শোনো, এই ব্যক্তি হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের মুরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে। আমাদের মধ্যে কোনো এক জিন তাকে তুলে নিয়ে এসেছে। তোমরা সবাই সমস্ত দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো, সমুদ্রের গভীরে চলে যাও, মাটির গভীরে চলে যাও, যেখান থেকে পারো সেই মেয়েটিকে ফিরিয়ে নিয়ে এসো। আর যেই জিন এই কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল তাকেও ধরে নিয়ে এসো।
অতপর জিনের বাদশা তখনই তাদের বলে দিল যে, খবরদার, আমাকে যেন এই কথা শুনতে না হয় যে তোমরা এই কন্যাটিকে খুঁজে পাওনি, কারণ এই কন্যা যদি আমাদের নিকট না থাকত তাহলে বড়পীর আব্দুল কাদির জিলানী কখনই তার মুরিদকে আমাদের নিকটে পাঠাতেন না। তখন জিনের বাদশাহ শাহেনশাহের কথা শোনা মাত্রই সকল জিনেরা সেই কন্যাটিকে খুঁজতে বাহির হয়ে গেল এবং তারা দুনিয়ার আনাচে কানাচে, মাটির নিচে, জঙ্গলে, বড়ভূমির নিচে সমস্ত জায়গায় বড়পীরের সেই মুরিদের কন্যাকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর সেই মুরিদের কন্যা ও যেই জিন তাকে তুলে নিয়ে গিয়েছিল তাদের দুইজনকেই জিনের বাদশাহ শাহেনশাহ জিনের নিকট হাজির করা হল। এরপর যেই জিন বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল সে বলল, হে শাহেনশাহ, এই কন্যাটিকে আমি অনেক কষ্টে খুঁজে পেয়েছি। তখন বাদশাহ বলল, হে কমভক্ত, তুই কি জানিস না বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কে?
এবং তার শহর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে আসতে তোর একটুও ভয় করল না? জবাবে সেই জিন বলল, হে শাহেনশাহ, আমার তো এতটা সে সাহস নেই। আমি কি করব? এই মেয়েটি গার বাড়ির উঠোনে খোলা চুলে দাঁড়িয়েছিল এবং সে আনমনে তার চেহারা উন্মুক্ত করেছিল। আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি তাকে তুলে আনতে বাধ্য হই। তখন তার জবাবে শাহেনশাহ বলল, তুই তো পুরো জিনের জাতিকে বিপদের মুখে ফেলে দিয়েছিলি। এখানে যদি আজ বড় পীর নিজে চলে আসত, তাহলে তো আজ পুরো জিনের জাতিকে দুনিয়াতে টিকে থাকা কঠিন হয়ে যেত। এরপর শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে ডেকে পাঠাল। এরপর সেখানে জল্লাদ জিন এসে উপস্থিত হল। শাহেনশাহ জিন জল্লাদকে হুকুম দিল, এই বেয়াদবটা হজরত বড় পীরের মুরিদের কন্যাকে তুলে নিয়ে এসেছে, এর মাথাটা শরীর থেকে আলাদা করে দাও এবং একে নিঃশেষ করে দাও, আর বড় পীরের মুরিদের কন্যাকে তার বাবার হাতে তুলে দাও। এরপর শাহেনশাহ জিন তার বাবাকে বলল, এই নাও, তোমার কন্যাকে সহি সালামতেই ফিরিয়ে দিয়েছি এবং বড় পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহের নিকট আমাদের সালাম পৌঁছে দিও। আমি তোমার কন্যাকে সহি সালামতেই তোমার কাছে ফিরিয়ে দিয়েছি। এই কথা বলেই শাহেনশাহ জিন এখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে মুরিদ বলল, হে শাহেনশাহ জিন, আমার কিছু কথা শুনে যাও। শাহেনশাহ জিন বলল, কি বলতে চাও বলো। তখন সেই মুরিদ বলল, তোমরাও কি বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাহিকে মান্য করো? এই কথা শুনে শাহেনশাহ জিন বলল, বড়পীর শুধু মানুষের শিক্ষক নয়, তিনি আমাদেরও হাকিম।
একদা বড়পীর হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই একজন বুজুর্গ এর সাথে দেখা করতে যাচ্ছিলেন। তার সঙ্গে ছিল আরও দুইজন মানুষ। ওদের গন্তব্য সেই একই জায়গায়। চলতে চলতে তারা পরস্পর একে অপরের সাথে কথা বলতে শুরু করল। বিভিন্ন বিষয়ে তারা কথা বলছিল। হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই তাদের কথা চুপচাপ শুনে যাচ্ছিলেন, কিন্তু নিজ থেকে কিছুই বলছিলেন না। তাদের মধ্যে কথা হচ্ছিল বিভিন্ন বিষয় নিয়ে। তাদের আলোচনা থেকে কোনো বিষয় বাদ গেল না। ব্যক্তিগত, পারিবারিক, রাষ্ট্রীয় সব ধরনের কথাই স্থান পাচ্ছিল ওদের আলাপচারিতায়। দুজন সঙ্গীর মধ্যে একজনের নাম ছিল ইউনুস সাক্কা। বেশিরভাগ কথা সেই বলছিল। কথাবার্তার এক পর্যায়ে এসে তার সাথীকে জিজ্ঞেস করল, হে ভাই, তুমি কি উদ্দেশ্যে বুজুর্গ এর সেবা করতে যাচ্ছ? জবাবে সে বলল, আমি কেবল একটি উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি, আর তা হল রিজিকের প্রশস্ততার জন্য দোয়া চাওয়া। অতপর সে বলল, এবার তোমার উদ্দেশ্য বলো। উত্তরে ইবনুস সাক্কা বলল, আমি এক মহৎ উদ্দেশ্য নিয়েই সেখানে যাচ্ছি। আমার উদ্দেশ্য হল বুজুর্গকে পরীক্ষা করা। তিনি কোন মাপের বুজুর্গ তা দেখার জন্যই আমার এই দীর্ঘ সফর। এর জন্যই আমি এত কষ্ট করে সেখানে যাচ্ছি। সেখানে যাবার পর তুমি দেখবে আমি বুজুর্গকে এমন এমন প্রশ্ন করব যে তার উত্তর দেওয়া তার জন্য মোটেও সহজ হবে না। তাছাড়া তিনি শুধু বুজুর্গ নাকি আলেম, ও তার পরীক্ষা করাও আমার উদ্দেশ্য।
আলাপ আলোচনার এক পর্যায়ে তারা হজরত বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইয়ের নিকট মনোনিবেশ করলেন এবং বললেন, হে ভাই, আমরা কেন বুজুর্গের খেদমতে যাচ্ছি তা তো তুমি শুনেছ, এবার বলো তুমি কোন উদ্দেশ্যে যাচ্ছ? তখন হজরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, আমি যাচ্ছি বুজুর্গের দরবারে হাজির হয়ে সেই আত্মার সংশোধন এবং তার দোয়া নেবার জন্য যাচ্ছি। আল্লাহ যেন তার উসিলায় আমার ওপর সদয় হন, আমার প্রতি রহম করেন। এটাই আমার একমাত্র উদ্দেশ্য, এটাই আমার একমাত্র উদ্দেশ্য, আমার আর কোনো উদ্দেশ্য নাই।
অতপর তারা তিনজনই দীর্ঘ পথ অতিক্রম করে ওই আল্লাহওয়ালা বুজুর্গের কাছে হাজির হল। এদিকে ওই আল্লাহওয়ালা আলী তার খেদমতে যুবক তিনজন উপস্থিত হওয়ার আগেই কাশফের মাধ্যমে তাদের অবস্থা সম্পর্কে জেনে ফেলেছিলেন। তাই তিনি তাদের প্রশ্ন না শুনে একে একে তিনজনের প্রশ্নের জবাব দিতে লাগলেন। দুনিয়াবি লোকের আশায় যে লোকটি এসেছিল তাকে তিনি বললেন, আমি তোমার পায়ের নিচে স্বর্ণের কড়া দেখতে পাচ্ছি। যেহেতু এই কথা দ্বারা লোকটির মূল উদ্দেশ্য অর্জিত হয়ে গেল, তাই সে নিজে থেকে রিজিকের প্রশস্ততার জন্য তার কাছে আর দোয়া চাইতে হল না। প্রথম ব্যক্তির কাজ শেষ করে বুজুর্গ আবার ইবনু সাকার প্রশ্নগুলো উল্লেখ করলেন এবং তার প্রশ্নগুলোর জবাব দিলেন। তিনি বলতে লাগলেন, প্রথম প্রশ্নের জবাব হল এই, দ্বিতীয় প্রশ্নের জবাব হল এই, তৃতীয় প্রশ্নের জবাব হল এই। এভাবে তিনি সবগুলো প্রশ্নের জবাব শেষ করে ইবনু সাকাকে উদ্দেশ্য করে বললেন, আমি তোমার কপালে কুকুরের নিদর্শন স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি অচিরেই তুমি ইসলাম ত্যাগ করবে। বুজুর্গ লোকের কথা যথাযথ বাস্তবায়ন হয়ে গেল। তিনি যেভাবে বলেছিলেন শেষ পর্যন্ত ঘটনা সেখানেই গিয়ে থামল। ইবনু সাকা ছিল তৎকালীন খলিফার বার্তাবাহক। তাকে বিশেষ সংবাদ দিয়ে সম্রাট হিরাক্লিয়াসের নিকট পাঠানো হয়েছিল। সম্রাট তার জ্ঞানগরিমা দেখে খুব আপ্যায়ন করলেন, এমনকি বড় আলেম হওয়ার কারণে তাকে তিনি বিশেষ রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করলেন। যার ফলে ইবনু সাকা সে দেশেই থেকে যায়। দিন যায়, রাত আসে, আবার রাতের পরে দিন।
কিছুদিন যাওয়ার পর সেখানে এক তুলকালাম কাণ্ড ঘটে যায়, যার কারণ হচ্ছে বুজুর্গের সাথে বেয়াদবিমূলক আচরণ। সে যে বলেছিল যে বুজুর্গকে প্রশ্ন করবে এবং সে আলেম কিনা, এতটুকুতেই তার সব নিঃশেষ হয়ে গেল। যার ফলশ্রুতিতে ইবনুসাক্কা সম্রাট কিরাক্লিয়াসের এক মেয়ের প্রেমে পড়ে যায়। শেষ পর্যন্ত সে এই মেয়েকে পাওয়ার জন্য ইসলাম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং কুফরিতে নিমজ্জিত হয়ে পড়ে। আর এই অবস্থাতেই তার মৃত্যুর মুখী সে পতিত হয়, নাউজুবিল্লাহ। অতঃপর বুজুর্গ লোকটি ইবনুসাকার সাথে কথাবার্তা শেষ করে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে উদ্দেশ্য করে বললেন, হে বৎস, আমি দেখতে পাচ্ছি তুমি বাগদাদের মিম্বারে বসে আছো আর বলছো আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দনের উপর। তুমি একথা বলার পর দেখতে পারলাম যে সমস্ত আউলিয়াগণ নিজ নিজ গর্দান তোমার দিকে ঝুঁপিয়ে দিচ্ছে।
বুজুর্গের এই কথা একদিন সত্যি সত্যি বাস্তবায়িত হয়েছিল। একবার হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বাগদাদের মিম্বারে বসে বয়ান করেছিলেন। এক পর্যায়ে হঠাৎ তার অনিচ্ছাকৃত সত্ত্বেও তার মুখ থেকে বের হয়ে যায়, আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দনের ওপর। এই কথা শোনা মাত্র উপস্থিত আউলিয়াগণ শির গর্দান ঝুঁকিয়ে দিলেন। সুবহান আল্লাহ। প্রিয় দর্শক, দুই যুবক তো তাদের নিজ নিজ নিয়ামত অনুসারে ফলাফল লাভ করেছে। আর ইবনুস সাক্কার নিয়তটা শুধু বন্দই ছিল না, আল্লাহর অলিদের কাছে বেয়াদবিমূলকও ছিল। তাই সে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই নিজেকে শিক্ষা দীক্ষায় পরিপূর্ণ জ্ঞান অর্জন করার পর নিজেকে ইসলাম ধর্ম প্রচারের কাজে নিয়োজিত করেন। বিভিন্ন মাহফিলে ইসলামের সুমহান আদর্শ নিয়ে স্পষ্ট আলোচনা করতেন। তার মাহফিলে শুধু মুসলিম নয়, অনেক অমুসলিমও অংশগ্রহণ করত। তার বক্তব্য শুনে অনেক অমুসলিম মুসলিম হয়ে গেল। কিন্তু বাগদাদ শহরে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মুরিদদের সঙ্গে কিছু এমন মানুষ ছিল যারা বড়পীরকে ঘৃণা করত আর সব সময় তার ক্ষতি সাধন করার জন্য চেষ্টা করত। তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র ও পরিকল্পনা করত যাতে করে তারা বড়পীরকে লোকেদের সাথে অসম্মান করতে পারে। কিন্তু সেই মূর্খরা জানত না যে গাউসুল আজম হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ছিলেন ওলিদের সুলতান, আর তিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মৃতকেও জীবিত করতে পারতেন। আর ওনাকে ঘৃণা করার ব্যক্তিরা সব সময় ব্যর্থই হতো।
একদা বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি তার দরবারে উপস্থিত ছিলেন। তখন হঠাৎ করে একদল লোক যারা তাকে ঘৃণা করত, তারা একজন জীবিত লোককে মৃত সাজিয়ে তার লাশকে নিয়ে বড়পীরের দরবারে উপস্থিত হল। তার আগে থেকেই একটি পরিকল্পনা করছিল যে যখনই তিনি জীবিত ব্যক্তির জানাজা পড়িয়ে দিবেন, আমরা মৃতকে ইঙ্গিত দিব, আর সঙ্গে সঙ্গে সে কাফন সরিয়ে উঠে যাবে, যাতে করে আমরা এভাবে বড়পীরকে অসম্মানিত করতে পারি আর বলতে পারি যে আপনি কেমন পীর, এতটুকুই জানেন না যে এই লোক কি মৃত নাকি জীবিত। কিন্তু সেই লোকেরা এটা জানত না যে বড়পীর ছিলেন অলিদের সুলতান, আর তিনি আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকেও জীবিত করতে পারতেন। সুতরাং তারা এই পরিকল্পনা নিয়ে দরবারে হাজির হল। বড়পীর তখন এ বিষয়ে আগে থেকে অবগত ছিলেন, কিন্তু তবুও তিনি জিজ্ঞেস করেন যে তোমরা এখানে কি জন্য এসেছ? তখন তারা এমনিতেই মৃত ব্যক্তি হিসেবে সাজিয়ে নেওয়া লোকটিকে দেখিয়ে বলল, হুজুর, এই লোকটি মৃতবরণ করেছে, আর আমরা চাই যে এর জানাজা আপনি পড়ুন। বড়পীর তাদের মনের খবর জানতেন, তাই তিনি জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিলেন। জানাজার নামাজে পড়ানোর পূর্বে বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি লোকদেরকে জিজ্ঞেস করলেন, আমি কি জীবন্ত লোকেরই জানাজা পড়াব নাকি মৃত লোকের?
তখন তারা বলতে লাগলেন, হে হজরত, এটা আবার কেমন কথা? সে যদি মৃত্যুবরণ নাই করত তাহলে আমরা জানাজার জন্য আপনার কাছে কেনই বা আসতাম? অতপর তিনি তাদের কথা অনুযায়ী জানাজার নামাজের সেই অবস্থায় পড়িয়ে দিলেন। বড়পীর সালাম ফিরালেন এবং তিনি এখান থেকে সরে দাঁড়ালেন। তখন তারা বড়পীরের পাশে এসে দাঁড়াল আর এসে বলতে লাগল, আপনি নাকি বড়পীর, কিন্তু আপনি এতটুকুই জানেন না যে জানাজা পড়ানোর আগে মৃত ব্যক্তির জানাজা পড়াতে হয়। আর এখানে আপনি যে জানাজা পড়লেন এটি আসলে একটি জীবিত ব্যক্তি। আপনি একজন জীবিত মানুষের জানাজার নামাজ পড়ালেন, আর আপনি নাকি আল্লাহর ওলি। তাহলে এই জীবিত লোকের জানাজার নামাজ কি করে পড়লেন? তখন বড়পীর বললেন, আমি তো তাকে মৃত মনে করে জানাজার নামাজ পড়িয়েছি, যাও তাকে গিয়ে দেখো। অতপর তারা যখন তাদের সঙ্গীকে কাফন সরিয়ে ওঠার জন্য ইঙ্গিত করল, তখন তারা অবাক হয়ে গেল, কেননা তাদের সঙ্গী আর উঠছে না। অতপর তারা যখন তার সঙ্গীর ওপর থেকে কাফনের কাপড় সরিয়ে দেখল যে যাকে তারা মৃত বানিয়ে জানাজার জন্য নিয়ে এসেছিল সে আসলে মৃত্যুবরণ করেছে। প্রিয় দর্শক, এটা হলো আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করার শাস্তি। সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে, আল্লাহ তাআলা বলেন, যারা আমার ওলিদের সাথে বেয়াদবি করেছে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি।
একদা এক বসি মহিলা হজরত নিজামুদ্দিন আউলিয়ার প্রতিবেশী ছিলেন। তার অনেক চাহিদা ও অবদার ছিল। ওই মহিলা পীর অলিদের দরবার খুব ভালো করে চিনত। সে অবিবাহিত একজন মহিলা ছিল, তার কোনো সন্তান সন্ততি ছিল না, তার কোনো আপন মানুষও ছিল না। সে হালালভাবে অর্থ উপার্জন করত এবং সেই অর্থ দিয়ে সে জীবনযাপন করত। সে জানত দরবেশ, ফকির আর আল্লাহওয়ালা মানুষ কারো কাছে ভিক্ষা চায় না, তাদেরকে আল্লাহ দেখেন। সে এমন কিছু করতে চায় যে কাজ দ্বারা তাদের কোনো কাজে আসতে পারে, আর কিছু ভালো জিনিস যেন তাদের জন্য করতে পারে। ওই বৃদ্ধা মহিলা দিনরাত রশি তৈরি করত, অতপর সেই রশি বাজারে গিয়ে বিক্রি করত এবং সেই অর্থ দিয়ে আটা এবং কিছু সবজি কিনে এনে রান্না করত। অতপর হজরত মেহবুবে ইল্লাহ এর যত্নের জন্য সেটা তাকে দিয়ে আসত। প্রথম যেদিন মহিলা নিজামুদ্দিন আউলিয়ার জন্য খাবার নিয়ে গেল, তখন নিজামুদ্দিন আউলিয়া সেটা আবার গ্রহণ করতে অস্বীকার করলেন। তখন তিনি সেই বৃদ্ধা মহিলাকে বললেন, হে বৃদ্ধা, এই খাবারে তো তোমারই পেট ভরবে না, তাহলে আমরা কেন আমাদের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে চাপিয়ে দিব? আমরা মহান আল্লাহ তালার ইবাদত করছি, তিনি আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন, তিনি আমাদের পালনকর্তা। এই কথা শুনে বৃদ্ধ মহিলাটি কান্না করতে করতে বলল, হে মেহবুবে ইল্লাহ, আমাকে আপনার সেবা করা থেকে বঞ্চিত করবেন না। আমার আমলনামায় এই ইবাদত ছাড়া আর কোনো ইবাদ নাই। আমি আপনার সেবা করে জান্নাত পেতে চাই। ওই বৃদ্ধ মহিলার কথায় এমন আকুতি ছিল যে নিজামুদ্দিন আউলিয়া সেটি অস্বীকার করতে পারলেন না। অতপর নিজামুদ্দিন আউলিয়া সেই রুটিগুলি গ্রহণ করলেন।
উজাইফার বয়স ১০০ বছর ছিল। আল্লাহ তাআলা তাকে এমন শক্তি দিয়েছেন যে সে তার সব কাজ নিজ থেকেই করত। হজরত নিজামুদ্দিন আউলিয়া ওই মহিলাকে বললেন, তোমার কাজ করার দরকার নেই, আমাদের দরবেশদের কাছে যা আসবে সেখান থেকে আমরা তোমার জন্য পাঠিয়ে দেব। এই কথা শুনে মহিলাটি বলল, না হুজুর, আমার মন চায় আমি আপনার সেবা করতে থাকি। আমি জানি না আমার জীবন আর কতটুকু বাকি আছে, তবে আমি যতদিন বাঁচতে চাই আপনার সেবা করে জীবন কাটিয়ে দিতে চাই। নিজামুদ্দিন আউলিয়া তার যুক্তির সাথে হেরে যেতেন। ওই এলাকা ছিল গরিবদের এলাকা। নিজামুদ্দিন আউলিয়া সেই এলাকায় থাকতেন। সবাই তার কাছ থেকে দোয়া নিতে আসত, আর তিনি বলতো, রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ, আল্লাহ যে কোনো মুহূর্তে তোমাদের উপর রিজিকের খাজনা বর্ষণ করবেন। ওই বৃদ্ধ মহিলা আল্লাহ তালার কাছে দোয়া করত, হে আল্লাহ, আমাকে এতটুকু রিজিক দান করো যেন আমি গরিবদের খাওয়াতে পারি, আর কখনো যেন এই মহলে খাবার তৈরি বন্ধ না হয়। এটা কি তার দোয়া ছিল, নাকি নিজামুদ্দিন আউলিয়ার প্রতি তার ভালোবাসা ছিল, সেটা তিনি বুঝত না।
কিন্তু সে এতটুকু বুঝত যে আল্লাহওয়ালা মানুষদের প্রতি আল্লাহ রহমত থাকে। আল্লাহওয়ালা মানুষরা তো নিজেদেরটা পরে আগে অন্য মানুষদের প্রতি চিন্তা করে। ওই মহিলা এইভাবেই রশি বানিয়ে বাজারে নিয়ে বিক্রি করত। একদিন বাজারে তার সাথে এক লোকের দেখা হল। এই ব্যক্তিটি খুব বৃদ্ধ ছিল এবং তিনি মহিলাকে জিজ্ঞেস করল, তুমি এই কাজটি কেন করছ? তোমার কি কোনো ছেলে নেই? মহিলা তখন বলল, আমার কোনো সন্তান নেই এবং আমার স্বামীও নেই, আমি অবিবাহিত, আমার কোনো ভাইও নেই। তখন ওই লোকটি বলল, তাহলে তোমার কি কোনো আত্মীয় স্বজন নেই? বৃদ্ধা তখন বলল, আমার কোনো আত্মীয় স্বজন নেই, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আমার আর কেউ নেই। তখন সেই লোকটি বলল, তাহলে তুমি কি আল্লাহর কাছে দোয়া করো না? তখন বৃদ্ধা বললেন, আমি আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু আল্লাহ বলেছেন পরিশ্রম করে খাও, নিজের হাতে করা উপার্জন খাও। আমি শুধু আল্লাহ তাআলাকে খুশি করার জন্যেই তারা নির্দেশিত পথে চলছি। তখন বৃদ্ধ বলল, তুমি কি শুধু আল্লাহ তাআলাকে খুশি করার জন্যেই এসব কাজ করছ? এর পিছনে কি অন্য কোনো কারণ নেই? এরপর বৃদ্ধা বললেন, আমার পাশে একজন বড় আলেম থাকেন, তার নাম নিজামুদ্দিন আউলিয়া। শুনেছি আল্লাহওয়ালাদের সেবা করলে নাকি জান্নাত পাওয়া যায়। আমি জান্নাত পাওয়ার জন্যে তার সেবা করছি। আমি প্রয়োজন করে খাবার বানিয়ে তার জন্য হাজির হই, যেখানে অনেক আল্লাহওয়ালা ব্যক্তি থাকেন। তাদের মধ্যে অনেকেই ক্ষুধার্ত থাকেন, আর এই জন্যেই আমি তাদেরকে কিছু রুটি খাইয়ে পূর্ণতা অর্জন করতে চাই। তখন সেই ব্যক্তি বলল, হে বৃদ্ধা, তুমি অনেক পুণ্যের কাজ করছ। আমি দোয়া করি আল্লাহতালা তোমার এই কাজের কবুল করুন আর তোমার মনের ইচ্ছা পূরণ হোক। অতঃপর এই লোকটি গায়েব হয়ে গেল। মহিলাটি তখন অবাক হয়ে গেল এই ভেবে যে লোকটি কে ছিলেন।
অতঃপর বৃদ্ধা রশিগুলো বিক্রি করে সে বাড়ি ফিরে আসল এবং বাড়িতে এসে খাবার বানালো এবং দরবেশ নিজামুদ্দিন আউলিয়ার দরবারে খাবার পৌঁছে দিল। মহিলা তখন ভাবতে লাগল, ওই ব্যক্তিটি যখন দোয়া করেছে তাহলে তিনি অনেক টাকা পয়সার মালিক হয়ে যাবে, কিন্তু তার হল না। অতঃপর একদিন বৃদ্ধা মহিলা রশি বিক্রি করার জন্যে বাজারে নিয়ে গেল, কিন্তু ওই দিন তার একটিও বিক্রি হয়নি। তারপর তিনি অন্যান্য দরবেশদের মতো 4 দিন না খেয়ে রইল। তারপর তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, হে আল্লাহ, তোমার গুণী ব্যক্তিরা না খেয়ে আছে, আমাকে এতটুকু আটা দাও, আমি যেন তা দিয়ে রুটি বানিয়ে তাদেরকে দিয়ে আসতে পারি। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। তার রশি বিক্রি হল এবং সেই টাকা দিয়ে কিছু জবের আটা কিনলেন। কিন্তু তার কাছে এতটুকু টাকা ছিল না যে তা দিয়ে তিনি সবজি কিনতে পারত। তারপর এই মহিলা সেই আটাগুলো নিয়ে হজরত মেহবুবে ইলাহির দরবারে গেল
এবং বলল, হজরত, আমি আপনার জন্য অনেক দোয়া করেছিলাম, যার ফলে আমাকে আল্লাহ তাআলা এতটুকু আটা দিলেন, কিন্তু আমার কাছে এখন এই টাকা নাই যে আমি এখন সবজি কিনব, তাহলে এই আটা দিয়ে আমি কি করব? এই কথা শুনে হজরত মেহবুবে এলাহি মুচকি হেসে বললেন, এই আটা আমাকেই দিয়ে দাও। তারপর হাজাতে মেহবুবে এলাহি তার একজন শাগিদকে ডাক দিল এবং বললেন, এই আটাটুকু নিয়ে যাও, এই বৃদ্ধ মহিলা এই আটা অনেক ভালোবেসে দিয়েছে, ভালোবাসার ওপর তো আর কিছুই হয় না। মেহবুবে এলাহির কাছে একটা পাতিল ছিল। মেহবুবে এলাহি তার শাগিদকে বলল, এই আটাটুকু পাতিলে ঢেলে দাও এবং এর সঙ্গে পানি মিলিয়ে দাও, যাতে করে এই আটাটুকু 40 জন দরবেশের জন্য যথেষ্ট হয়। অতঃপর পাতিল চুলায় বসিয়ে দেওয়া হলো। এমন সময় একজন ফকির এলো এবং সে বলতে লাগল, কারো কাছে যদি কোনো কিছু থেকে থাকে তাহলে আমাকে দাও, আমি খুব ক্ষুধার্ত। শাগিদ তখন পাতিলের সামনে ছিল। দরবেশ তখন তাদের সামনে এসে বলল, হে আলেম, খাওয়ার কিছু থাকলে দাও, পাতিলের মুখ খোলো, এটির মুখ কেন ঢেকে রেখেছ? আলেম সেই ফকিরের দিকে তাকিয়েছিল আর ভাবছিল, একে দেখে তো খুব ভালো মনে হচ্ছে না। অতঃপর আলেম হজরতের কাছে গেল এবং বলল, হজরত, একজন ফকির এসেছেন এবং বলছেন তাকেও খাবার দেওয়ার জন্য। তখন নিজামুদ্দিন আউলিয়া বলল, তাতে সমস্যা কি, তাকেও বসিয়ে দাও, ওখানে সবারই অংশ আছে, যারা যারা ক্ষুধার্ত। তখন শাগিদ বলল, হজরত, এই পাতিল এত বড় না, তাতে সামান্য কিছু খাবার রয়েছে, পাতিলে যে খাবার রয়েছে তা আমাদের 40 জন দরবেশের জন্য যথেষ্ট নয়। এখনই ফকির এসছে আর আপনি বলছেন বসিয়ে দিতে। তখন নিজামুদ্দিন আউলিয়া বলল, হে বৎস, আল্লাহ তাআলার রিজেকে সবারই অধিকার থাকে, তুমি এই বিষয়ে কোনো চিন্তা করো না। অতঃপর শাগিদ ওই দরবেশের কাছে গিয়ে নিজামুদ্দিন আউলিয়ার সমস্ত কথা বলে দিল। তখন ফকির বলল, আমার কাছে এত সময় নেই, আমি খুব ক্ষুধার্ত, সবচেয়ে বেশি ভালো হয় তোমাদের ওই মুর্শিদ যদি আমাকে নিজ হাতে খাইয়ে দেয়। এই কথা বলে দরবেশ বসে পড়ল। শাগিদ তখন অবাক হয়ে সেই ফকিরের দিকে তাকিয়ে রইল।
অতঃপর সে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গিয়ে হাজির হল এবং ফকিরের সব কথা মুর্শিদকে বলল।
কথা শুনে নিজামুদ্দিন আউলিয়া সেই ফকিরের কাছে গেল এবং সে ফকির বলল, হে নিজামুদ্দিন, ওই বুড়ি তোমাকে জবের আঠা দিয়েছে তাই না? যে আটা এখন রান্না হচ্ছে এটি আমাকে তাড়াতাড়ি খাওয়াও। তখন নিজামুদ্দিন আউলিয়া বলল, হে ফকির, এই আটা এত গরম যে এটা যদি এখন প্লেটে পড়ে তাহলে প্লেটটাও গলে যাবে। একটা সময় দাও, ঠান্ডা হয়ে গেলে আমি নিজে হাতে তোমাকে খাইয়ে দেব। তখন ফকির বলল, তুমি জানো না আমার পেটে এখন কি পরিমাণ আগুন জ্বলছে, তুমি আমাকে খাইয়ে দাও। ফকির নিজামুদ্দিন আউলিয়াকে খাবারের হুকুম দিল এবং ফকিরের কথা মতো নিজামুদ্দিন আউলিয়া পাতিলের দিকে এগিয়ে গেল এবং মোটা কাপড় দিয়ে পাতিলটি ধরল। শারগিদরা তার দিকে এগিয়ে গেল। তখন হজরত মেহবুব বলল, তোমরা থামো, মেজবানদের কথা রাখতে হয়। অতপর নিজামুদ্দিন আউলিয়া ওই পাতিলটি নিয়ে সেই ফকিরের কাছে গেল। পাতিলটি তার সামনে নিয়ে যাওয়ার পর ফকির এত খুশি হল যে সে ফুটন্ত গরম পানি থেকে আটা হাত ডুবিয়ে মুখে তুলে নিল। মেহবুবে এলাহি তাকে বারবার না করতে লাগল, কিন্তু সেই ফকির তিনবার সে কাজ করতে লাগল। অতপর তিনি সেই পাতিলটি মাটিতে আছাড় দিল। পাতিলটি ছিল মাটির, তাই সেটি মাটিতে পড়ে ভেঙে গিয়েছিল। সবাই এটি দেখে অবাক হয়ে গেল, কিন্তু মেহবুবে এলাহি চুপচাপ দাঁড়িয়ে রইল। অতপর নিজামুদ্দিন আউলিয়ার শারগিদরা বলল, এই ফকির, তুমি এটি কি করলে? তুমি কি জানো এখানে কত দরবেশ নাকি কতদিন ধরে ক্ষুধার্ত আছে? এই কথা শুনে ফকির বলল, আমাকে এটি বলা হয়েছিল। এই কথা বলে ফকির মেহবুবে এলাহির সামনে গিয়ে বলল, শেখ সাহেব, হজরত বাবা ফরিদ বনশাকম রহমতুল্লাহ আলাহি বলেন, আল্লাহ আপনার এই উপকার দেখে বুঝিয়ে দেওয়া এই জবের আঠা কবুল করে নিয়েছে। এখন থেকে এখানে পাতিলের পর পাতিল রান্না করা হবে, সেগুলো আপনি নিজে দাঁড়িয়ে থেকে রান্না করবেন। দেখবেন আপনার কাছ থেকে কোনো ক্ষুধার্ত ব্যক্তি না খেয়ে ফিরবে না। সুবহান আল্লাহ।